নমস্কার, Spot on news আমার সঙ্গে আছেন রঞ্জন ভট্টাচার্য। সোমবার দিন দারুণ একটা ফাটাফাটি ম্যাচ, মোহনবাগান বনাম Mumbai City F C, must win মোহনবাগানের জন্য। লিগ শিল্ড কোনোদিন জিততে পারেনি কলকাতার কোনো টিম। তোমার কি মনে হয় রঞ্জন, জিততে পারবে এবার?
হ্যাঁ, অবশ্যই। আমি লাস্ট ম্যাচ যেটা মোহনবাগান ফুটবল খেলেছে, কারেজ একটা টিমের, এটা বাউন্স ব্যাক, যেভাবে মোহনবাগান ফিরে এলো আর কি, হট করে একটা ম্যাচ হেরে যাওয়া, তারপর পরপর ম্যাচ জুড়ে, এবং লাস্ট ম্যাচ যে ফুটবলটা মোহনবাগান খেলেছে, ঠিক সুপার কাপের আমি ইস্টবেঙ্গলকে দেখতে পাচ্ছি মোহনবাগানের মধ্যে, যেটা আমি সুপার কাপের আগেও আপনাদের যে পোর্টালে আমি বলেছিলাম যে সব কিছু পরিসংখ্যানে হয়তো এগিয়ে থাকবে উড়িষ্যা, কিন্তু এই কিছু কিছু সময় আছে কোনো পরিসংখ্যানই মেলে না। এই গ্রাফটা যেভাবে ইস্টবেঙ্গলের ছিল, ইস্টবেঙ্গল সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে পরবর্তী সময়ে, এবং আজকেও ঠিক ওই জায়গা থেকেই বলছি, যদি সব কিছু ঠিকঠাক চলে, মোহনবাগানের আগের দিন যে ফুটবল দেখেছি, প্রত্যেকটা ছেলের ইচ অ্যান্ড এভরিবডি, যারা খেলছে, যারা মাঠের বাইরে, যারা রিপ্লেসমেন্টে যাচ্ছে, প্রত্যেকের মধ্যে যে কারেজ দেখেছি, এটা যদি মেনটেন করতে পারে, আমরা লিগ শিল্ড পেতে চলেছি।
মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে মোহনবাগানের পারফরমেন্স খুব একটা ভালো নয়। চলতি মরশুমে ডুরান্ডের সেমিফাইনালে যুব ভারতীতে তারা দু গোলে হারিয়েছিল, এটা ঘটনা। কিন্তু আইএসএলে কিন্তু তাদের পারফরমেন্স খুব খারাপ।
আমি ওই বললাম, সব পরিসংখ্যান মাথায় রেখেই বলছি, দিমিত্রি পেত্রাতোস এমন একটা নাম এই মুহূর্তে আইএসএল এ। দিমিত্রি পেত্রাতসের ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করবে। দিমিত্রি পেত্রাতসকে যদি মুম্বাই সিটি এফসির কোচ ম্যানেজ করতে না পারে, তাহলে কিন্তু মোহনবাগান না জেতার কোনো কারণ নেই। এবং সবথেকে বড় কথা হচ্ছে, মোহনবাগানের আপফ্রন্টে মনবীর, আপনি দিমিত্রি, আপনি সাদিকু, আপনি কামিংস, প্রত্যেকটা এত সুন্দর মুখী আছে, এবং ওভারঅল লাস্টে আপনার অনুরোধ থাপা গিয়েও পেছন থেকে গিয়ে গোল করে চলে এসছে। তো এতজন একটা টিমে গোল করার জায়গায় রয়েছে, প্রত্যেকটা ম্যাচেই প্রায় কেউ না কেউ গোল করে দিচ্ছে। তো সেই জায়গা থেকে কিন্তু এটা একটা দারুণ লক্ষণ যেটা চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে। এবং আবারও বলি, এই সিচুয়েশানগুলোতে পরিসংখ্যান যদি দেখেন যে জিততে হবে আর ড্র করলে চ্যাম্পিয়ন, তো এই ধরনের সিচুয়েশনগুলো যাদের পক্ষে জেতার ইয়েটা থাকে তারাই দেখা যায় ম্যাক্সিমাম সময় চ্যাম্পিয়ন হয়। তো এখানেও কিন্তু একটা আমি বলবো যে do or die match. Mumbai একটু হলেও ওদের কোচ নানা রকম ভাবছে, আমরা ড্র করতে হবে, নানা রকম প্ল্যানিং ওর মাথায় ঘুরছে। এটা আমরা কোচ আমাদের জায়গাতেও আমাদের এরকম সিচুয়েশন আমরা দেখেছি, ফেস করেছি। তো সেই জায়গায় দেখা যায় যে জেতার মানসিকতা যেটা থাকে, যে আমাদের এই ছাড়া উপায় নেই, আর কোনো অপশন নেই। তো সেই জায়গা থেকে আমি মোহনবাগানকে এগিয়েই রাখবো, এবং সব কিছু ঠিকঠাক যদি চলে মোহনবাগানই লিগ শিল্ড চ্যাম্পিয়ন হচ্ছে।
আপনার কথা রেস ধরেই বলছি, আপনারা তখন সক্রিয়ভাবে ফুটবল খেলছেন। আমি ফিরে যাচ্ছি দু হাজার দুই সালে, সেদিনও ছিল পনেরোই এপ্রিল। গোয়ার মাঠে চার্চিল ড্র করলেই চ্যাম্পিয়ন, মোহনবাগানের মাস্ট উইন ছিল। আব্দুল সালিউর গোলে জিতেছিল সুব্রত ভট্টাচার্য কোচ। বহু চর্চিত ম্যাচটা আপনাদেরও মনে আছে।
একদম।
ঠিক সেরকমই যেরকম মোহনবাগান জ্বলে উঠেছিল সেদিন, আগামী সোমবার কি সে সেভাবেই জ্বলে উঠবে?
মোহনবাগান যে জ্বলন, আমি লাস্ট ম্যাচ মানে আগের ম্যাচটা পুরোই আমি দেখেছি, যে ফুটবল মোহনবাগান খেলেছে, তো প্রত্যেকটা পজিশনে যদি সেই সেই কারেজ দেখা যায়, আমি আবারও বলছি এটা সবসময় এগিয়ে থাকা, ওই জিততে হবে, এটা সবসময়তেই একটা এগিয়ে থাকার ব্যাপার থাকে। তো সেই জায়গা থেকে মোহনবাগান যদি এই এই রেশিওটাকে মেনটেন, মানে এই রেসটাকে মেনটেন করতে পারে, তাহলে মোহনবাগান না চ্যাম্পিয়ন হওয়ার কোনো কারণ নেই।
মোহনবাগান টিম ম্যানেজমেন্ট টিকিটের দাম অনেক কমিয়ে দিয়েছে, মাত্র একশো আর পঞ্চাশ। তারা চাইছে অন্তত পঞ্চাশ হাজার লোক মাঠে থাকুক। পাবলিকের উপস্থিতিটা, জনতার গর্জনকে এই ম্যাচে একটা বড় ফ্যাক্টর হবে।
অবশ্যই অবশ্যই সবকিছু অ্যাডভান্টেজই আমি বলছি মোহনবাগান এগিয়ে। এখন দিনের দিক দেখুন, একটা চ্যাম্পিয়ন্স লাক বলে কথা আছে, এগিয়ে।
মোহনবাগান সব দিক থেকে হয়তো অ্যাডভান্টেজ থাকতে পারে, কিন্তু মোহনবাগানের দুটো সাইড ব্যাকের দুর্বলতা, যারা পঁচিশটা গোল খেয়েছে, প্রচুর ক্রস হচ্ছে, আগের ম্যাচ ক্লিন শিট ছিল, এটা মনে রেখেও বলছি,
আমি আবারও বলছি মোহনবাগান, মনে রেখে আমিও বলছি যে আপনার আমি বলছি যেটা হচ্ছে কিছু কিছু সময় কিছু টিমের একটা সময় যায়। মোহনবাগান হট করে একটুখানি ফল করেছিল গ্রাফ, কিন্তু মোহনবাগান এই মুহূর্তে যে জায়গায় আছে, আমি বারবারই কেন রেফারেন্সটা টানছি, আমি অ্যাজ এ কোচ আমি যদি খুব ভুল না করি আর কি, তো দেখুন ম্যাচ তো কোচ জেতাবে না, গোলটা করতে হবে।
এইসব ক্ষেত্রে আপনি খুব একটা ভুল করেন না।
চান্স কিন্তু একটা কথা আমি বলতে পারি, মুম্বাইতে কিন্তু বেশি চান্স মোহনবাগান পাবে। মোহনবাগান যদি ইউটিলাইজ করতে পারে, না জেতার কোনো কারণ নেই। আমি আবারও বলছি,
বিপিন সিং প্রচুর ঝামেলায় ফেলে দিয়েছে নিকট অতীতে, বিক্রম প্রতাপ সিং এবং চাংতে, এই তিনজনের উইং প্লেটা আটকানোর সামর্থ্য কি এই মোহনবাগান রক্ষণের আছে?
আমি আবারও বলছি মোহনবাগানের যে আপফ্রন্ট, অবশ্যই কোচ নিশ্চয়ই হাবাস এটা প্ল্যানিং করছে, ছাংতে অবশ্যই খেলতে দেবে না, দিকে এটা মাথায় রাখতে হবে। আবারও বলছি বিপিনকেও সেই জায়গায় সেই খেলাটা খেলতে দেবে না, কেননা সেও সে প্ল্যানিং করছে। কিন্তু এই মুহূর্তে আমি দেখেছি আইএসএল এর অন্যান্য কোচেরা দিমিত্রি পেত্রাতোসকে ম্যানেজ করতে পারছে না, সাদিকুকে সাদিকের দিনে ম্যানেজ করতে পারছে না। এটা কিন্তু একটা আমি যেটা ফলো করে আসছি আর কি, নাহলে আজকে দিমিত্রি এতগুলো গোল হয় নাই। তো সেই জন্যই বলছি এক ভীষণ বাই প্লাস, হ্যাঁ অবশ্যই যে আপফ্রন্টের প্লেয়ারদের কিন্তু অপোনেন্ট টিমরা ম্যানেজ করতে পারছে না যতই প্ল্যানিং করে আসুক।
এটাই মোহনবাগানের প্লাস পয়েন্ট দিমিত্রির।
তো সেই জায়গা থেকে মোহনবাগানকে আমি এগিয়ে রাখব।
অনেক ধন্যবাদ রঞ্জন আমাদের সঙ্গে থাকার জন্য।
Thank you, thank you, thank you.